পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জ এলাকায় ফের ভাঙন শুরু হয়েছে, ভাগীরথীর ভাঙন। সামনেই বর্ষা, তার আগে কয়েকদিনের বৃষ্টিতে ফের ভাঙন শুরু হওয়ায় রাতের ঘুম উড়ে গেছে নদীর পাড়ে বসবাসকারী মানুষজনদের।
ওখানটা জমি ভেঙে গেছে, ওখানটার ফাটল আছে।
কদিনের মধ্যে যদি কাজ শুরু না হয় তাহলে আমাদের সব বাড়ি ঘর ভেঙে যাবে। হবে এই কথাই তো বলা হচ্ছে, বলছে শুনছি, তবে যাতে তাড়াতাড়ি হয় একটু চেষ্টা করুন।
মাঝখানে এসেছিল মাদাইতে, সামান্য অল্প কিছু মাটি ফেলেছিল। এখন চাইছি আমাদের গঙ্গাটা আরও বাঁধুক, আমাদের পেছনে প্রচুর ভাঙন, সামনে জল বাড়ছে, অনেক ভেঙে গেছে, অনেক বাড়ি ঘর একদম কাছেই চলে এসছে, হয়তো ওনারা থাকতে পারবে না এই বর্ষার মধ্যে, তো ওনারা যাতে থাকতে পারে আমাদের গঙ্গাটা বাঁধলে ভালো হয়।
ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে জেলাশাসক আয়েশা রানী জানান, ভাঙন প্রতিরোধে শীঘ্রই কাজ শুরু হবে।
এখানে যে নদী ভাঙনটা হচ্ছে সেটার জন্য অলরেডি ইরিগেশন ডিপার্টমেন্ট টেন্ডার ডেকে নিয়েছে, সাতশো মিটারের মতো কাজ হবে। আজকে এই কাজটা কোন কোন জায়গায় হবে সেগুলো দেখতে এসেছিলাম, আর আর কি কি উপায় আছে ভেটিভার দিয়ে যদি আরও কাজ করে আমরা যদি প্রোটেকশন করা যায় সেগুলো সব নিজে বোঝার জন্য আমি খতিয়ে দেখার জন্য এসেছি।